তো দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি আর এক জায়গায় যাচ্ছি। তোমাদের বলেছিলাম যে হচ্ছে ডাইনিং টেবিল নেব, তো দেখি এখন যাচ্ছি, যদি পছন্দ হয় তো নিয়ে চলে আসবো একবারে। তো চলো দেখতে থাকো। ওদিকে ওর বন্ধু আসবে, ওরা থানাতে থাকে, তো ওরা ও দাদাও আসছে, আর হলো আমরা দুজন এখন এখান থেকে যাচ্ছি। তো দেখি কীরকম কী পছন্দ করি না করি, সবটাই তোমরা দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর
তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি যে দোকান থেকে আর কি আমাদের খাট নেওয়া হয়েছিল ওই দোকানেই। তো এখানেই নেব আর কি। তো দেখো এখন চয়েস চলছে কোনটা নেব কি না নেব আর কি। প্রথমে এটা দেখেছিলাম এই কালারটা, পরে আমরা যে কালারটা নিয়েছি চলো দেখাচ্ছি। আর হ্যাঁ, ডাইনিং টেবিল এমনিতে খুব দরকার ছিল বলতে হলো তোমাদের দাদা ভাই তো ডিউটিতে যায়, ডিউটি থেকে মানে অফিস যেহেতু আমার কাছেই ঘর থেকে, তো সেই কারণে মানে খাওয়া খেতে বাড়ি আসে যখন যখন এসে আবার ড্রেস খুলে আবার মানে ওদের ইউনিফর্ম খুলে তারপরে আবার খেতে হয়, তো সেই কারণে অসুবিধা হতো। এবার ডাইনিং মানে টেবিল থাকলে তো অসুবিধা হবে না, এসে মানে চেয়ারে বসে খেতে পারবে, তো সেই কারণেই আর কি নেওয়া। আর হলো ডাইনিং টেবিলটা দিয়েছে আমার মা জামাই ষষ্ঠীর গিফট হিসেবে, কারণ জামাই ষষ্ঠীতে ওই ফালতু জামা কাপড় নিয়ে নষ্ট করার চেয়ে আমার মনে হলো এই এটা দরকার আছে, তো এটাই নিই।
আমি খাই না।
আর মাও বলেছে যে কিছু একটা নেওয়ার জন্যই, তো সেই কারণে এটাই নেওয়া হলো। মাকে বলেছিলাম, তো মা বলেছে ঠিক আছে ওটাই নে। তো এখন বিল পেমেন্ট সব কিছু বোঝা হয়ে গেল। তারপরে এখন চলেও এসছেন এই কাকা দিতে আমাদের এখানে। এর আগেও এসেছিলেন ইনি খাট সেট সেট করতে। অবশ্যই হয়তো যারা আগের ভিডিও দেখেছো তারা চেনো। তো এটাই হলো আমাদের ডিনার সেট, ডিনার টেবিল আর কি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগছে, মানে নতুনত্ব এখন উঠেছে এইগুলোই, এই মডেলগুলো, তো বেশ ভালো লাগছে। আর আপাতত দুটো চেয়ারই নেওয়া হয়েছে, পরে আবার নেওয়া হবে। আর চেয়ার টেবিল দুটোরই কোয়ালিটি যথেষ্ট ভালো, অনেক স্ট্যান্ডার্ড। তো কেমন হয়েছে জান জানাতে ভুলবে না। সবাই খুব খুব ভালো থাকবে আর এভাবেই আমার পাশে থেকো।